2024 যারা পরীক্ষার্থী তাদের জন্য 24 ঘন্টা একটা রুটিন করে দেওয়া হয়েছে, পড়ার রুটিন। তোমরা কিভাবে প্রতিদিন 24 ঘন্টার মধ্যে পড়াশোনা করবা সেই রিলেটেড একটা রুটিন করে দেওয়া হয়েছে। পরীক্ষার আগ পর্যন্ত তোমরা কি করে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করতে পারবা। সো আজকের রুটিনটা দেখতে থাকো, এটা হলো পড়ার রুটিন, ঠিক আছে? অলরেডি রুটিনটা এখানে সাজিয়ে রাখা হয়েছে, তোমরা এই রুটিনটা ফলো করলে ভালো একটা রেজাল্ট করতে পারবা। প্রথমে 8 ঘন্টা ঘুম এবং বিশ্রাম, হ্যাঁ 24 ঘন্টা, আমরা 24 ঘন্টার থেকে 8 ঘন্টা 8 ঘন্টা তিনটা ভাগ করলাম, হ্যাঁ 3 8 24 ঘন্টা। এরপরে প্রথম 8 ঘন্টা তোমরা কি করবা, রাখছি যে 8 ঘন্টা হলো ঘুম এবং বিশ্রামের মধ্যে 8 ঘন্টা কাটাইবা। এরপরে 8 ঘন্টা হলো পড়াশোনায় কাটাবা। 8 ঘন্টা অবশ্যই পড়াশোনায় কাটাতে হবে, কেননা তোমাদের পরীক্ষা শীঘ্রই অনুষ্ঠিত হবে। পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে গেলে তোমরা এই যে অত বছর পড়াশোনা করছো সেই রেজাল্টটা, ফলটা হলো পরীক্ষায় দেওয়ার পরে তোমরা ফল পাইবা। পরীক্ষায় যদি ভালো করো তাহলে রেজাল্টটা ভালো হবে। সো তোমরা যদি পরীক্ষায় ভালো করতে চাও অবশ্যই তোমাকে 8 ঘন্টা সময় দিতে হবে পড়াশোনার উপর এবং অন্য অন্য খাওয়া দাওয়া ইত্যাদি, তারপরে প্রাইভেট ইত্যাদি মিলায় তোমরা অন্য কাজগুলো মিলায় তোমরা 8 ঘন্টাতে কাটাইতে পারো। টোটাল তোমাদের 24 ঘন্টা এখানে দেওয়া হয়েছে। তো সকাল 2 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত হিসাব বিজ্ঞান, ইংলিশ, কঠিন বিষয় যে কোনো একটি, হ্যাঁ কঠিন বিষয় পড়বা, ঠিক আছে? প্রথম পড়বা হিসাব বিজ্ঞান, এরপরে ইংরেজি, ইংরেজি পড়বা 1 ঘন্টা, এরপরে কঠিন বিষয় যে কোনো তোমার মনে হয় সেটা 1 ঘন্টা পড়বা। এভাবে সকালে 3 ঘন্টা পড়বা। এরপরে দুপুরে সকালে পড়া বারবার চিন্তা করবা, হ্যাঁ সকালে যেগুলা পড়ছো এই কঠিন বিষয়গুলা এগুলা চিন্তা করবা। এরপরে বিশ্রাম, তারপরে অন্য অন্য কাজগুলো এখানে করবা। এরপরে দেখি সন্ধ্যায়, সন্ধ্যায় 2 থেকে 3 ঘন্টা পড়তে হবে অবশ্যই। বাংলা পড়বা তোমরা, তারপরে আইসিটি পড়বা, এরপরে সহজ একটা বিষয় পড়বা। তিনটা বিষয় 3 ঘন্টা পড়বা তোমরা। সন্ধ্যায় 3 ঘন্টার কম পড়তে পারবা না, 3 ঘন্টায় পড়া লাগবে। এরপরে যে কোনো একটি বিষয় 3টা ভাগে দেওয়া হয়েছে, 3টা বিষয় পড়ে নিবা। এরপরে হলো রাত, হ্যাঁ রাতে ঘুমানোর আগে সন্ধ্যা থেকে রাতে ঘুমানোর আগে তোমরা এই 3 ঘন্টা 2 থেকে 3 ঘন্টা পড়ে তারপরে শুইবা। যেমন লেখা আছে, যে কোনো লেখা টেখা আছে বাকি এগুলা লেখবা রাতে। এরপরে এমসিকিউ পড়বা, সিকিউ পড়বা, হ্যাঁ বোর্ড কোয়েশনের এমসিকিউ গুলো আছে, যারা বোর্ড কোয়েশনের এমসিকিউ গুলা আগে বছরে যারা পরীক্ষা দিয়েছিল 2019, 20, 21, এগুলা পরীক্ষার্থীর যে বোর্ড কোয়েশনের এমসিকিউ গুলা, সিকিউ গুলা, এইগুলা রিভিশন দিবা। সারাদিনের পড়া স্মরণ করবা, শোয়ার সময় কি করবা, সারাদিনের পড়াগুলা স্মরণ করবা। ওকে, আমি এখন অজানা কিছু কথা তোমাদের tips দিতেছি, সেই tips মনে রাখবা। তোমাদের যে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস অনুযায়ী প্রথমে একটি লিস্ট করবা, হ্যাঁ লিস্ট করবা। তারপরে কোচিং, প্রাইভেট, অনলাইন এর বাইরে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা নিজে পড়ার সময় রাখতে হবে। তোমরা কোচিং পড়ো, প্রাইভেট পড়ো এবং বাড়িতে পড়ো, এবং অনলাইনেও পড়ো কেউ, তো তোমরা কোচিং পড়া এবং প্রাইভেট পড়া এবং অনলাইনে পড়ার বাইরেও 4 থেকে 5 ঘন্টা পড়তে হবে। মনে রাখবা, তোমরা যদি নিজে বাড়িতে না পড়ো তাহলে কোচিংয়ে তোমার শিখিয়ে দিবে না, প্রাইভেটে তোমার পরীক্ষার প্রস্তুতি নেওয়া দিবে না এবং অনলাইনেও তোমার নেওয়া দিতে পারবে না সম্পূর্ণভাবে তোমরা যদি বাড়িতে সময় না দেও। নিজে নিজে অবশ্যই সময় দিতে হবে 4 থেকে 5 ঘন্টা, এই বিষয়টা মনে রাখবা। এরপরে একটানা 3 ঘন্টার বেশি না পড়াই ভালো হবে। হ্যাঁ, আমি একটা সাজেশন দিচ্ছি যে একটানা 3 ঘন্টার বেশি তোমরা না পড়লেই ভালো হবে। 3 ঘন্টার অধিক পড়লে ব্রেনটা এ করতে পারে না, লোড নিতে পারে না। সো তোমরা 3 ঘন্টা পড়বা, পড়ার পরে আধা ঘন্টা বিশ্রাম নিলা অথবা হাঁটাহাঁটি করে আসলা, আসে আবার পড়তে বসলা। একবারে 3 ঘন্টার বেশি পড়াশোনা করবে না, আশা করি বুঝতে পারছো। এরপরে সপ্তাহে অবশ্যই একদিন নতুন পড়া থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, প্রতিদিন সপ্তাহ 7 দিন, 7 দিনে যদি তোমরা নতুন পড়াগুলা পড়ো তাহলে দেখবা তোমাদের ভয় নিবে না। একটা দিন তোমাদের রাখতে হবে রিভিশনের জন্য, যেগুলা 6 দিন পড়ছো একটা দিন রাখতে হবে, নতুন করা কোনো পড়াতে হাত দিবা না। 6 দিন যা পড়ছো তার কি করবা, রিভিশন দিবা। এমন একটা দিন সপ্তাহে বাছাই করে শুক্রবার রেখে দিবা যে তোমরা সপ্তাহে 6 দিন যা পড়ছো সেইগুলা রিভিশন দেওয়ার জন্য, নতুন পড়া সেদিন কি করবে না, হ্যাঁ শুরু করবে না। ওকে, তোমরা এই রুটিনটা ফলো করলে আশা করি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবা। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করতেছি। তোমরা যারা পরীক্ষার্থী তারা প্রতি পরীক্ষার সাজেশন এবং প্রশ্নের সমাধান পেতে হলে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। ধন্যবাদ।